Hello friends, welcome to my channel Lifestyle of Sourav. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা আমার ফার্স্ট ব্লগটা দেখেছো, মা কে নিয়ে লন্ডনে ঘুরছিলাম। এখানে আমি বাকিংহ্যাম প্যালেস থেকে শুরু করে লন্ডন I, big Ben সবটাই কভার করেছি। আজকে সেকেন্ড দিন, রবিবার, আজকে বেরিয়ে পড়েছি আমরা আবার লন্ডনের উদ্দেশ্যে। তো আমি থাকি হন্সলোতে, তোমরা সবাই জানো। তো এখান থেকে আমরা ন্যাচারালি বাস ধরবো, বাসে করে টিউব স্টেশন যাবো, তারপরে টিউবে করে পৌঁছে যাবো হচ্ছে টাওয়ার ব্রিজ। তো দেখতে থাকো টাওয়ার ব্রিজ তোমাদের দেখাচ্ছি, সাথে আরও অনেক কিছু অ্যাট্রাকশন থাকবে, not only tower bridge, তোমাদের ভাল লাগবে। তো বন্ধুরা, পৌঁছে গেলাম হচ্ছে মনুমেন্ট স্টেশনে। দেখতেই পাচ্ছ বাইরে মনুমেন্ট লেখা আছে স্টেশনের বাইরে। জাস্ট নামলাম এবং সামনেই হচ্ছে মনুমেন্ট, এই দেখো দেখতেই পাচ্ছ। এর কিন্তু উপরে ওঠা যায়, ফাইভ পাউন্ড চার্জ নেয়।
এখানে বলে রাখি, এই মনুমেন্ট কিন্তু তৈরি হয়েছিল ষোলোশো একাত্তর খ্রিস্টাব্দ থেকে ষোলোশো সাতাত্তর খ্রিস্টাব্দের মধ্যে। এটাকে অ্যাকচুয়ালি বলা হয় monument to the Great Fire of London. আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, এটা কিন্তু ওয়ার্ল্ডের টলেস্ট কোনো স্টোনের ইমারত আর কি, লম্বা, যেটা স্ট্যান্ড অ্যালোন দাঁড়িয়ে আছে।
তো এই দেখলে মনুমেন্ট, জাস্ট মনুমেন্ট স্টেশন থেকে বেরিয়েই মনুমেন্টটা পড়ে এবং জাস্ট এক মিনিট হাঁটলেই এখানে কিন্তু সামনে হচ্ছে London Bridge. It's not Tower Bridge, এটা হচ্ছে লন্ডন ব্রিজ। এই লন্ডন ব্রিজ পার করে আমরা যাব ওপারে, ওপারে পড়বে হচ্ছে বরো মার্কেট। তো আরেকটা মজার জিনিস হচ্ছে এই লন্ডন ব্রিজ থেকে কিন্তু সামনেই টাওয়ার ব্রিজটা দেখতে পাওয়া যায়। তোমার সাথে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। ছোট জিনিস তোমার সাথে শেয়ার করি, পাশে এই বিল্ডিংটা দেখছো, এটা কিন্তু নতুন তৈরি হচ্ছে, কনস্ট্রাকশন চলছে, দেখতেই পাচ্ছ এখানে কনস্ট্রাকশন চলছে। তো এখানে বলে রাখি, এখানে কিন্তু সমস্ত কনস্ট্রাকশন ওয়ার্কের জন্য কিন্তু চারদিকে এরকম বিল্ডিংটাকে ঘিরে নিয়ে করতে হয়, মানে প্লাস্টিক দিয়ে ঘিরে নেয়, তার মধ্যে কাজ করে, যাতে করে কিনা কোনো ধুলোবালি কোনো কিছু যাতে বাইরে উড়ে না যায় এবং কোনো রিস্কও নেই, কোনো কিছু পড়ে যাওয়ার বা কিছু হওয়ার সেসব রিস্কও নেই। তো এটা কিন্তু রুল, এভাবেই কিন্তু এখানে কনস্ট্রাকশনগুলো হয়, এটা একটা দেখবার জিনিস। তো বলতে বলতেই লন্ডন ব্রিজে উঠে পড়েছি, আর তোমরা দেখতে পাবে এখান থেকে টাওয়ার ব্রিজটা। এই হচ্ছে টাওয়ার ব্রিজ, দেখো দূরে দেখতে পাওয়া যাচ্ছে। আমি ওখানেও যাব। তো আজকেও একটা তোমার সাথে দুর্দান্ত ওয়াকিং ট্যুর শেয়ার করতে চলেছি। পরপর পাঁচ থেকে ছটা স্পট একসাথে ওয়াকিং ট্যুরে কভার হয়ে যাবে, সবকটাই দেখাবো তোমার সাথে, দেখতে থাকো।
তো এই হচ্ছে আমার আজকের রুট, ছটা স্পট কভার করব। Fire of London, Borough Market, Southwark Cathedral, then Tower Bridge, Saint Catherine's Dock R finally tower of London. এসব কিছুর সাথে the shard হচ্ছে ফ্রিতে।
এই হলো লন্ডন ব্রিজ, পাশেই হচ্ছে দেখতে পাচ্ছ the shroud, লন্ডনের উচ্চতম বিল্ডিং। আর এখান থেকে দেখা যাচ্ছে ওই দূরে the tower bridge. তো আমরা টাওয়ার ব্রিজকে বাদিকে রেখে সোজা এগিয়ে যাচ্ছি সামনে। এখানে যাব হচ্ছে বড় মার্কেট। আগের ভিডিওতে যে বললাম যে লন্ডনের পাশ থেকে যে ক্রুজগুলো ছাড়ে সেইগুলো কিন্তু টাওয়ার ব্রিজের এই অবধি আসে। এখানে দেখতে পাচ্ছ এই স্টপেজটা অবধি ট্রিপটা হয় এবং কিছু কিছু বোট আরও পার করে সোজা গ্রিনিচের দিকে চলে যায়। এটা হচ্ছে চার্চ, এটা হচ্ছে সাউথ ওয়ার্ক চার্চ। আর এর ঠিক পাশেই নিচ দিয়ে গেলে হচ্ছে বড় মার্কেট। বলে রাখি, বড় মার্কেট কিন্তু ইউকের one of the oldest market, food market specially. তো আমার কিন্তু এখানে একটা ব্লগ বানানো আছে এর আগে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই যাও, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমাদের খুবই ভালো লাগবে। ডিটেল ব্লগ আছে এই বড় মার্কেটের ওপর, তোমরা কিন্তু অবশ্যই দেখো, দারুণ লাগবে তোমাদের।
এখানে খাওয়া দাওয়া
হ্যাঁ, এখানে সব খাবার, বিভিন্ন রকম স্ট্রিট ফুড আইটেম, বিভিন্ন রকম কেক, মাফিন, জুস, বিভিন্ন খাবার পাবে।
এখানে কিন্তু বিভিন্ন রকমের ডেয়ারি প্রোডাক্ট এবং বেকারি প্রোডাক্টে ভর্তি, আর এগুলো কিন্তু খুব ফ্রেশ হয়। এখানে মাফিন, চকলেট, তারপরে ব্রাউনি, মানে বিভিন্ন রকম জিনিস পাওয়া যায় যেগুলো খুবই টেস্টি হয়। তো এখানে এলে অবশ্যই কিন্তু টেস্ট করতে পারো। এছাড়াও আর কি চিজ আছে, হানি আছে, মানে সবই খুবই ভালো। তো আমরাও একটা কিছু নেব, দেখা যাক কি নেওয়া যায়।
তো আমরা যেটা নিলাম এটা হচ্ছে ব্রাউনি, চকলেট ব্রাউনি। এটা অনেকটাই বড় সাইজ, এটা ফোর পাউন্ড নিল এবং টেস্ট করব। আমি যদিও এর আগে টেস্ট করেছি, দুর্দান্ত খেতে হয়। কেমন লাগলো বলো খেয়ে?
হেভি হেভি, পুরো একদম চকলেটে ভরা, ভেতরটা একদম ভর্তি চকলেট।
ভর্তি একদম, খুব সুন্দর লাগলো, দারুণ ব্রাউনিটা। Chocolate brownie with cappuccino বা লাতে, it's wonderful combination, তাও আবার শীতকালে। এখানে বড় মার্কেটের গ্রিন পোর্শনটা, মানে এটা গ্রিন মার্কেটটা কভার করে আমরা এখন ঢুকবো হচ্ছে মেন মার্কেটে, যেখানে কিনা এখানে সব পার্মানেন্ট দোকান। প্রচুর ভিড় আজকে, যদিও রবিবার। বিভিন্ন কাবাবের আইটেম। চলো একটা মজার জায়গা দেখাই তোমাকে। এখানে দেখো টি এর মার্কেট আছে, এখানে দার্জিলিং টি পাওয়া যায়। ওই দেখো কি লেখা আছে, Darjeeling loose leaf tea London. তোমরা যারা দেখছো ওয়েস্ট বেঙ্গল থেকে, তারা কিন্তু এটা দেখো, দার্জিলিং টি পাওয়া যায় এখানে।
চিজ, এটা হচ্ছে সব স্পাইসেসের দোকান, পৃথিবীর সমস্ত স্পাইসেস আছে এখানে। সব ক্যাটেগরি করা আছে, Middle East, North America, Oriental, then সিজনিংয়ের জন্য, বেকিংয়ের জন্য, সেই অনুযায়ী তুমি নিজের পছন্দ মতো মশলা কিনতে পারো এখান থেকে। বিভিন্ন রকমের মধু পাওয়া যাচ্ছে। দোকানগুলোতে সবজি টবজিও সবই পাওয়া যাচ্ছে, চিকেন মাটন সবই কেটে পাওয়া যায়। পাশে রেস্টুরেন্টও আছে। এই দেখো টার্কিশ ডিলাইট, যেটা আমি নিয়ে গেছিলাম, এখানে টার্কিশ ডিলাইট পাওয়া যাচ্ছে, বাট এগুলো ছোট ছোট। আমি তুর্কিতে যেগুলো পেয়েছিলাম সেগুলো কিন্তু আলাদাই। হ্যাঁ দেখো অয়েস্টার পাওয়া যাচ্ছে, এক একটা oyster three point five pound করে নিচ্ছে। বিভিন্ন ধরনের মাছ পাওয়া যাচ্ছে এখানে, স্যামন ফিশ থেকে শুরু করে ম্যাকারেল, শার্ক সব আছে। এটাও একটা অয়েস্টার বার। এখানে দেখো পায়েলা বিক্রি হচ্ছে, এটা হচ্ছে স্পেনের বিখ্যাত খাবার, স্প্যানিশ ফুড, বেসিক্যালি সি ফুডের খিচুড়ি বাংলা ভাষায় বললে। বিভিন্ন রকমের জুস পাওয়া যাচ্ছে, সবই ছয় পাউন্ড। এখানে স্ট্রবেরি উইথ চকলেট সস, সবাই লাইন দিয়ে খাচ্ছে। তো জাস্ট বড় মার্কেট থেকে বেরোলাম, অলরেডি সূর্য উঠে গেছে, খুব সুন্দর ওয়েদার হয়ে গেছে এখন। বড় মার্কেট কেমন লাগলো? ভালো লেগেছে? বিভিন্ন রকম খাবার, হ্যাঁ
কোনো জায়গায় দেখিনি এত দোকান একসঙ্গে, বিভিন্ন দেশের বিভিন্ন রকম খাবার পাওয়া যাচ্ছে, সব রকম মশলা পাতি সব রকম।
ভালোই লাগলো। এই বড় মার্কেট থেকে বেরিয়েই ডান দিকে কিন্তু শার্ট বিল্ডিং দেখতে পাওয়া যাবে। তো বলে রাখি, শার্ট বিল্ডিংয়ের উপরেও কিন্তু ওঠা যায়, একটা ট্যুর হয়। তো এদের ওয়েবসাইট থেকে টিকিট বুক করা যায়, থার্টি ওয়ান পাউন্ড চার্জ নেয়। তো যাই হোক, আমরা এবারে এগিয়ে চলেছি একটা চার্চের দিকে, জাস্ট পাশেই হচ্ছে সাউথওয়ার্ক চার্চ। তো যেমন বললাম, শার্টে উঠতে গেলে কিন্তু ওই সানসেটের টাইমটা চুজ করতে হবে, তাহলে কিন্তু দারুণ লাগবে। তার কারণ হচ্ছে সেই সময় পুরো সূর্যাস্তটা দেখতে পেয়ে যাবে এবং উইথ ব্লু লাইন স্কাই যেটা বলে সেটা, সেটাতে কিন্তু লন্ডন শহরটা দারুণ লাগে দেখতে। তো ওই অভিজ্ঞতাটা করে দেখতে পারো তোমরা অবশ্যই। আর বলতে বলতে আমি পৌঁছে গেছি the Southwark চার্চের পাশে। এই হচ্ছে সাউথওয়ার্ক চার্চ। তো এই মা যে আসছে দেখতে পাচ্ছ, এদিক থেকেই আমরা এলাম বড় মার্কেট, আর পাশেই হচ্ছে কিন্তু সাউথওয়ার্ক ক্যাথিড্রাল। আমি চার্চ বলছিলাম, এটা অ্যাকচুয়ালি ক্যাথিড্রাল। এখান দিয়ে সামনেটা হচ্ছে মেন এন্ট্রান্স, এখান দিয়ে ঢুকতে হবে। দারুণ লাগছে, পাশে শার্ট বিল্ডিং আর সাউথওয়ার্ক চার্চ, আর পিছনেই হচ্ছে বড় মার্কেট। এখান থেকে এন্ট্রেন্স সাউথওয়ার্ক ক্যাথিড্রালে। ভেতরটা কিন্তু দারুণ।
বলে রাখি, it was founded on seventeenth century, mainly Gothic architecture, but ভেতরটা কিন্তু খুবই সুন্দর।
তো এই ছিল সাউথ ওয়াক, বড় মার্কেট দেখালাম, সাউথ ওয়াক দেখালাম এবং সাথে শার্টটা ফ্রিতে। তো এবারে আসল গন্তব্যস্থল টাওয়ার ব্রিজ দেখতে থাকো, এখানে কিন্তু একটা এক্সাইটিং ব্যাপার রয়েছে তোমাদের জন্য। আরও একবার তোমাদেরকে শার্টটা দেখাই একটু কাছ থেকে। পাশেই লন্ডন ব্রিজ স্টেশন, এখানে মেট্রো প্লাস ন্যাশনাল রেলওয়ে দুটোই আছে। আর গা দিয়ে হচ্ছে একদম বিশাল দৈত্যের মতো দাঁড়িয়ে আছে the shard. যারা কিনা লন্ডন ব্রিজে আসবে তাদের জন্য কিন্তু বলে রাখি, লন্ডন ব্রিজে নেমেও কিন্তু এই ট্যুরটা করা যায় আশেপাশে হেঁটে ঘুরে। আর ব্রিজ থেকে বেরিয়েই সামনের দিকে গিয়ে বাঁ হাতে যাবো, ওখানে কিন্তু গেলেই তুমি দেখতে পাবে টাওয়ার ব্রিজ। এটা হচ্ছে হেজ গ্যালেরিয়া। তো এই জায়গাটা কিন্তু ভিডিও তোমরা অনেক হিন্দি সিনেমায় দেখতে পাবে। আমি ডিসক্রিপশনে দেবো লিঙ্ক, কোন কোন গানে এখানকার শুটিংটা হয়েছে। সোজা গিয়ে ডান দিক গেলেই হচ্ছে টাওয়ার ব্রিজ দেখতে পাওয়া যাবে। এখান দিয়ে ঢুকেই প্রথমেই লিভারপুল স্ট্রিটের ওই হাই রাইজ বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। এখানে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা নাম আছে বিল্ডিংয়ের। প্রথমেটাই যেমন হচ্ছে এটার নাম ওয়াকি টকি বিল্ডিং, বাকিগুলোর নাম এই মুহূর্তে আমি ভুলে গেছি, বাট দেখে নিতে পারো তোমরা গুগলে। এই মেরিন জাহাজটা কিন্তু এখানেই থাকে সারা বছর এবং এটার একটা ট্যুরও হয়। এই সেই জাহাজ, এটা কিন্তু সারা বছরই ওপেন থাকে। হ্যাঁ হ্যাঁ এই জাহাজটা তুমি দেখতে পাচ্ছিলে ওই ব্রিজ থেকে, ওই যে ওই লন্ডন ব্রিজ, ওখান থেকে আমরা এলাম। এখানে হচ্ছে এন্ট্রেন্স, এখানে টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। এইচ এম এস বেলফাস্ট, এটা হচ্ছে জাহাজটার নাম। এক সময় যুদ্ধ জাহাজ ছিল। এখানে তোমরা দেখো এই জাহাজটা কিন্তু কতগুলো সেকশন আছে, জলের নিচে এক দুই তিন চার পাঁচ এবং উপরে কিন্তু চারটে, টোটাল নখানা সেকশন আছে, মানে নখানা ফ্লোর আছে। এখানে এক্সপ্লোর করতে চাইলে এখান থেকে টিকিট কেটে যেতে হবে। চলে এসেছি একদম টাওয়ার ব্রিজের সামনে প্রায়। তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো। এই যে জাহাজটা দেখছো ওখানে এসছে, এটা কিন্তু ক্রস করে যাবে ওপারে, তো তার জন্য টাওয়ার ব্রিজের মাঝখানটা ওপেন হয়ে যাবে। তো আমি আগে থেকেই দেখে এসেছিলাম টাইমটা, সেই অনুযায়ী এসেছি, তোমাদের সাথে শেয়ার করবো। দেখো কীভাবে খোলে।
তোমরা যারা এই ব্রিজের ওঠাটা দেখতে চাও তারা কিন্তু টাওয়ার ব্রিজের ওয়েবসাইটে চলে যাবে, সেখানে কিন্তু সারাদিনের প্রোগ্রাম দেওয়া থাকে, কবে কোন সময় এইটা ওপেন হবে। এটা কিন্তু একটা দেখবার মতো জিনিস। দেখতে পাচ্ছ সবাই এখানে দাঁড়িয়ে আছে, সব ব্রিজের লোক, গাড়ি কিন্তু দুদিকে দাঁড় করিয়ে দেওয়া হয়। দেখতেই পাচ্ছ এখানে সব দাঁড়িয়ে আছে ব্রিজের ওপরে। তারপরে ব্রিজটা কিন্তু খুলেছে। এখানেও দেখো সব লোক, গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে। এইবার এই সাদা জাহাজটা পার হবে, তারপরে বন্ধ হবে।
লঞ্চটা চলে গেল, আবার
এবার আবার বন্ধ হওয়ার পালা।
টাইমে টাইমে খোলে।
এই টাওয়ার ব্রিজের কিন্তু ওপাশেই হচ্ছে দেখতে পাচ্ছ যে ক্যাসেলটা, সেটাই হচ্ছে Tower of London. Tower of লন্ডনেই কিন্তু Kohinoor আছে।
এবং সেটাও কিন্তু আমাদের আজকের প্ল্যানে আছে, টাওয়ার ব্রিজ কভার করেই আমরা যাব।
কেমন লাগছে বলো এই জায়গাটা?
দুর্দান্ত। এখানে এলাম, ব্রিজ খুলে গেল দেখলাম, আবার ব্রিজ লেগে গেল দেখলাম, অসাধারণ
ওই ব্রিজ খোলাটা দারুণ একটা অভিজ্ঞতা।
অভিজ্ঞতা। এসব দেখাটা আর কি বিশাল ব্যাপার। এসেছি, দেখেছি, দারুণ লাগে।
তো বাইরে থেকে তো দেখালাম, এবারে ব্রিজের উপর উঠবো, সেটাও কিন্তু আলাদা অনুভূতি, ভালো লাগবে। দেখো কেমন লাগে। ব্রিজে ওঠার সিঁড়ি হচ্ছে এই সামনে, আর এইখানেই কিন্তু সুভেনির শপটাও আছে। এই যে দেখছো ইঞ্জিন রুম অ্যান্ড শপ, এখানে গিয়ে সুভেনির শপ, এটা বিভিন্ন গিফটস আইটেম কিনতে পারো। আর এই হচ্ছে অল্প একটু সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠলেই উঠে যাবে ব্রিজের ওপর। ব্রিজে উঠে পড়লে কিন্তু, ব্রিজে উঠে পড়লে
একদম।
এই দেখো ব্রিজটা কি সুন্দর লাগছে।
অবশেষে ব্রিজে উঠলাম।
একটু আগে ওইখানে ছিলাম, এখন ব্রিজের ওপর। এই সামনেটা থেকে খোলে। এখানে বলে রাখি, এই উপরে যে আরেকটা লেয়ার দেখছো ব্রিজের, এটার উপরে কিন্তু ওঠা যায়, এখান থেকে ওয়াকিং করা যায়। এটা আলাদা করে এন্ট্রি ফি আছে।
ওই অদ্ভুত না, ওই মোটা রাস্তা গাড়ি যাচ্ছে,
হ্যাঁ, এত মোটা রাস্তা, রাস্তা শুদ্ধ পুরো উঠে খুলে যাচ্ছে, সেটাই এখান থেকে পুরো অর্ধেক হয়ে যাচ্ছে তো মাঝখান।
আর কবে কতদিন আগে বানানো। এই হচ্ছে টিকিট প্রাইস টাওয়ার ব্রিজের উপরে ওঠার জন্য সেকেন্ড টিয়ারে। এখন ষোলো পাউন্ড হয়ে গেছে। আমি বাইশ সালে যখন এসেছিলাম লন্ডনে তখন আমার মনে আছে এগারো পাউন্ড ছিল। এই যে এখান থেকে টিকিট কেটে এখান থেকে সিঁড়ি আছে। হ্যাঁ হ্যাঁ, এই গম্বুজের মধ্যে গোল গোল সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। এবার কিন্তু আমরা ব্রিজটা পার করে হেঁটে হেঁটে চলে এসেছি অপোজিট সাইডে। তো এখানেও কিন্তু একটা দেখা জিনিস আছে, এই ছোট ঝর্ণাটা তো আছেই, তাছাড়া সামনেই সেন্ট ক্যাথরিনস ডক আছে। তো ছোট ডক বাট সুন্দর লাগবে ডকটা, আমি দেখাচ্ছি তোমাদেরকে। হচ্ছে সেন্ট ক্যাথরিন ডক। এইটা কিন্তু এই লক গেটটা কিন্তু উঠে যায় যখন ওখান থেকে ছোট ছোট ইয়টগুলো বেরোয়, তখন এই লক গেটটা উঠে যায়। এখানেও একটা লক গেট আছে দেখো, এই লক গেটটা উঠে যায়। এই হচ্ছে ডক এরিয়া, এখানে কিন্তু প্রচুর ছোট ছোট ইয়ট আছে। তো সেন্ট ক্যাথরিন ডক দেখে এবার আমরা আবার ওই রাস্তা ধরেই এলাম এ পাশটায়। তো এখানটায় হচ্ছে সামনে the tower of London, যেখানে কিনা Kohinoor রয়েছে। এই যে রাস্তা দেখছো, এখান দিয়ে এলাম, এখান থেকেও কিন্তু দারুণ লাগছে দেখতে। রাস্তাটা খুব সুন্দর, পুরো বাঁধানো। এই ডান দিকে ক্যাসেলটাই হচ্ছে the tower of London. এই পার্টটা কিন্তু বেশ সুন্দর, গাছের তলায় সবাই বসে আছে আরামসে, আর বসে বসে সবাই যে যার মতো রিল্যাক্স করছে। তো আমরা ভাবলাম যে একটুখানি কফি খাওয়া যাক, একটা কফি ব্রেক নেওয়াই যেতে পারে। তো এই হচ্ছে একটা কফি নেওয়া হয়েছে, ল্যাতে। ভালো কফি কেমন লাগলো এখানকার? লাতে এটা দেখাচ্ছ কীরকম?
বাড়ির মতনই খেতে তো আমরা বাড়ি।
হ্যাঁ, তো যাই হোক, এখানকার কফিগুলো একটু কড়াই হয়, লাতে কাপাচিনো যেটাই খাবে। স্পেশালি যদি কেউ এক্সপ্রেসও খায় তাহলে তো আলাদাই লাগবে, মানে পুরো একদম র কফি উইদাউট মিল্ক।
নিশ্চয়ই চকলেটটা বার করি ধর।
হ্যাঁ বের করো। তো আমাদের সেই বড়ো মার্কেট থেকে যে ব্রাউনিটা নেওয়া হয়েছিল, তো সেটা দিয়ে একটু কফিটা খাওয়া যাক। কিছুটা রয়েছে তখন, পুরোটা খাইনি। এই টাওয়ার অফ লন্ডনের ভেতরে কিন্তু আমার আলাদা একটা ভ্লগ আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, তোমরা দেখে নিও।
এখান থেকে হচ্ছে এন্ট্রেন্স, প্রায় থার্টি টু পাউন্ডের মতো ভাড়া। আমি যখন এসেছিলাম টু থাউজেন্ড টোয়েন্টি টুতে তখন কিন্তু সাতাশ পাউন্ড ছিল। আমি তোমাদের সাথে একটু আমার আগের স্মৃতি শেয়ার করছি এই টাওয়ার অফ লন্ডনের ভেতরটা, চট করে একটু ভিডিওটা দেখে নাও। তোমরা দেখলে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমার ওই ভ্লগটা কিন্তু আলাদা করে দেখো, ভেতরকার যে টাওয়ার অফ লন্ডনের ভ্লগটা। তো বলে রাখি এখানে কিন্তু not only Kohinoor, এছাড়াও আরও অনেক প্রিসিয়াস প্রিসিয়াস অনেক মূল্যবান সমস্ত রকম ধন সম্পত্তি রয়েছে সারা বিশ্বের থেকে জড়ো করা আর কি, ঠিক আছে। এবং তাছাড়াও এদের তখনকার দিনের বিভিন্ন গোলা বারুদ, বর্ম, ঢাল, তরোয়াল, বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র সেগুলো রাখা আছে, সেগুলো একটা দেখার মতো জায়গা। তো ভালো লাগবে, এলে ঢুকতেই পারো, যেতেই পারো। তো তোমাদের সাথে আমি ওয়াকিং ট্যুরটা শেয়ার করলাম। ফার্স্টে আমরা মনুমেন্ট থেকে শুরু করেছিলাম, তারপরে Borough Market, then Southwark Cathedral, তারপরে হচ্ছে ফ্রিতে দ্য শার্ডের ভিউ, আর টাওয়ার ব্রিজ হয়ে সেন্ট ক্যাথরিন ডক, আর ফাইনালি এই হচ্ছে the tower of London. তো এই ছিল আজকের শর্ট ট্যুর, ওয়াকিং ট্যুর। তো তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে প্লিজ লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর মা, তোমার কেমন লাগলো,
খুব ভালো লাগলো, নতুন অভিজ্ঞতা, নতুন জিনিস, দারুণ।
কেমন লেগেছে? তো মারও ভালো লেগেছে, আর আশা করি তোমাদেরও ভালো লাগলো। তো এখনকার মতো চলি, টাটা।